পঠন পাঠন সমস্যা, মিড ডে মিলে নিম্নমানের খাবারের মতো একাধিক ইস্যু নিয়ে সাহেবঘাটা হাই স্কুলে ডেপুটেশন প্রদান করল কংগ্রেস। শুক্রবার দুপুর 2:30 নাগাদ মালগাঁও অঞ্চল কংগ্রেস কার্যালয় থেকে সাহেবঘাটা বাজার এলাকায় মিছিল করে এই ডেপুটেশন শুরু হয়। অঞ্চল কংগ্রেস সভাপতি রশন রায়ের নেতৃত্বে এই ডেপুটেশন ব্লক ও শহর কংগ্রেসের সভাপতি সুজিত দত্ত এবং তুলসী জয়সওয়াল, জাহাঙ্গীর আলম, যুব কংগ্রেসের গিরিধারী প্রামাণিক এবং ছাত্র পরিষদের জেলা সভাপতি জপেন দেব শর্মারা উপস্থিত ছিলেন। প্রধান শিক্ষক মুকুলেশ তরফদারের হাতে স্মারকলিপি পেশ করে আলোচনায় বসেন কংগ্রেস প্রতিনিধি দল। এদিন এই বিষয়ে কংগ্রেস নেতা জাহাঙ্গীর আলম কি বলছেন শুনবো।
দাদা, আপনার কিসের দাবি নিয়ে আজকে এই সাহেবঘাটা স্কুলে ডেপুটেশন দিলেন?
আজকে আমরা 10 নম্বর মালগাঁও অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের মাঝে আজকে কালিয়াগঞ্জ ব্লক নেতৃত্বরা উপস্থিত আছেন। আমরা সাহেবঘাটা এনএন উচ্চ বিদ্যালয়ের 9 দফা দাবি নিয়ে, মানে সাহেবঘাটা এনএন উচ্চ বিদ্যালয়ের কিছু দুর্নীতি, ছাত্রছাত্রীদের সমস্যা, বিভিন্ন রকম দাবি নিয়ে আমরা আজকে সাহেবঘাটা হাই স্কুলে প্রধান শিক্ষকের কাছে দ্বারস্থ হয়েছি।
মূলত দাবিটা কি ছিল?
দাবি ছিল যে আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট 26,000 শিক্ষকের চাকরি বাতিল করেছে এবং এই 26,000 শিক্ষকের মধ্যে 8 জন শিক্ষক এই সাহেবঘাটা হাই স্কুলের রয়েছে এবং যেদিন থেকে চাকরির ঘোষণা বাতিল করেছে সেদিন থেকে ওই সমস্ত শিক্ষকেরা আর স্কুলে আসে না। এখন যে সমস্ত ক্লাস তারা নিত ওই সমস্ত ক্লাস তারপরের দিন থেকে বন্ধ হয়ে গেছে। বাচ্চাদের বিভিন্ন রকম সমস্যা হচ্ছে এবং আমরা আরও জানতে পারছি যে স্কুলে মিড ডে মিলের সমস্যা আছে, নিম্নমানের বাচ্চাদের খাবার খাওয়ানো হচ্ছে এবং স্কুলের মিড ডে মিলের চাল চুরি করে নিয়ে চলে যাচ্ছে, এটা আমরা জানতে পারছি।
কারা নিয়ে যাচ্ছে চুরি?
স্কুলের মানে রাঁধুনিরা আছে, শুনলাম রাঁধুনিরা নাকি বলে চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
রাঁধুনিরা।
আমরা হেডমাস্টার মশাইকে জানালাম যে আপনি একজন স্কুলের প্রধান শিক্ষক হয়ে আপনি কি করছেন, স্কুলে আপনার এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, বাচ্চাদের খাবার চুরি হয়ে চলে যাচ্ছে। এবং আমরা আরও দাবি জানালাম যেটা ক্লাস চলাকালীন অনেক শিক্ষক শিক্ষিকা যারা ক্লাস চলাকালীন টেলিফোনে কথা বলে প্রায় 20 মিনিট 25 মিনিট ধরে, এটা একটা দাবি।
আপনাদের একটা কন্যাশ্রী নিয়ে একটা দাবি ছিল, সেই দাবিটা কি ছিল?
কন্যাশ্রী নিয়ে দাবি ছিল যেটা হচ্ছে যে কন্যাশ্রী মানে যারা রানিং স্টুডেন্ট যারা স্কুলের, তারা তাদের প্রথমে পাওয়ার যোগ্য, কিন্তু তারা না পেয়ে যাদের অলরেডি বিয়ে হয়ে গেছে তারা তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তাদেরকে আগে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে।
হেডমাস্টারকে আপনাদেরকে কি আশ্বস্ত করলেন?
এখন তিনি বললেন যে যাই হোক, মানে যদি কোনো সমস্যা যদি কিছু থাকে আমাদের বক্তব্যগুলো তিনি শুনলেন, তিনি দ্রুত সমাধান করার চেষ্টা করলেন, এটাই আমাদের আশ্বাস। আমার নাম জাহাঙ্গীর আলম।
কালিয়াগঞ্জ ব্লক মাইনরিটি সেলের চেয়ারম্যান।
পাশাপাশি প্রধান শিক্ষক মুকুলেশ তরফদার কি বলছে শুনে নেব।
স্যার, আজকে কংগ্রেস থেকে আপনার কাছে একটা দাবিপত্র দিল এবং সেই দাবিতে দেখা যাচ্ছে যে একটা কন্যাশ্রী নিয়ে একটা যারা বিবাহিত হয়ে গেছে অংশের তাদের কাছে টাকা খেয়ে নিয়ে তাদের এবং তাদেরকে কন্যাশ্রীর ব্যবস্থা করেছে, অথচ রানিং স্টুডেন্ট হচ্ছে না। এবং পাশাপাশি মিড ডে মিলের চাল চুরিরও একটা অভিযোগ তুলছে যে রাঁধুনিরা চাল চুরি করে, সেটা আপনার অজান্তে এটা কিভাবে হচ্ছে? আপনি স্কুলের একজন প্রধান শিক্ষক।
তো কই ডেপুটেশনে তো সেরকম কিছু বলা নেই যে হচ্ছে কন্যাশ্রী ব্যাপারে এরকম হচ্ছে। আমি তো স্পেসিফাই করতে বলেছিলাম যে আদৌ হচ্ছে কিনা, ওনারা সন্দেহ প্রকাশ করছে যে এরকম হচ্ছে কিনা বিষয়টা দেখা। ওনারা কিন্তু স্পেসিফাই করে বলেনি যে আদৌ এরকম হচ্ছে বা নিশ্চিতভাবে হচ্ছে, বলছে যে আপনি বিষয়টা দেখবেন হচ্ছে কিনা, ওনাদের কাছে খবর আছে। তো সেটা তাহলে ওই বিষয় যে ওনারা নিজেরাও শিওর না বা আমাকে বলেছে, সেটা আরো ভালো করে দেখতে হবে যে আসলে ওই জায়গাগুলো সেরকম ঘটছে কিনা, এবং যদি ঘটে আমি চাইবো যে হয়তো ঘটেনি বা কোনো রকম যে প্রসেসিংগুলো হয় তার মধ্যে কোথাও কোনো রকম খুঁত ঘটছে কিনা সেটা রিভিউ করে দেখতে হবে, যে ফার্দার যাতে এই অ্যালিগেশনগুলো না আসে, স্পেসিফাই না করতে পারে, সেদিকে সজাগ থাকতে হবে। মানে ওনারা ডেপুটেশনে একবারও কিন্তু স্ট্রিক্টলি কোনো কিছু মেনটেন করেনি, মানে বা আমাদের এগেনস্টে কোনো সরাসরি অ্যালিগেশন আনেনি।
পঠন পাঠনের সমস্যা শিক্ষক চলে যাওয়ার পর সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, এটা সঙ্গত, কারণ ওনারা যেটা বলতে এসছেন এটা আসলে আমাদের কথা, এই কথাগুলো ওনারা আমাদেরকে বলেছে, ঠিক আছে ওনাদের বাচ্চারা হয়তো সঠিক পড়াশোনার পরিবেশটা পাচ্ছে না, কিন্তু আমরা তো মানে যতটা আমাদের সামর্থ্য তার থেকে অনেক গুণ বেশি করেও পারছি না, কারণ আমাদের যা শিক্ষক হওয়া উচিত তার 1/3 শিক্ষক আমরা আছি।
কতজন শিক্ষক থাকা উচিত এবং এখন কতজন রয়েছে?
40-এর উপরে শিক্ষক থাকা উচিত, 40-এর উপরে পার্মানেন্ট শিক্ষক থাকা উচিত প্যারা বাদ দিয়ে। সেক্ষেত্রে আমরা স্থায়ী শিক্ষক কতজন আছি এখন? আমরা 13 জন আছি, অনলি 13, মানে 1/3।
তখন সমস্যা হচ্ছে আপনাদের।
হিউজ প্রবলেমস, মানে ওনারা তো আমাদেরকে বললো, তো আমরা আসলে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাদের কাছে বলার অবশ্যই আমরাও বলছি, কিন্তু এর তো কোনো সমাধান সূত্র নেই। আর বিশেষ করে বর্তমান যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে অনেক স্কুলেই হয়তো এরকম প্রবলেম হয়েছে, বাট আমাদের স্কুলের ক্ষেত্রে প্রবলেমসটা আরো বেশি হয়েছে, কারণ একসাথে 8 জন শিক্ষকের এই সমস্যাটা হয়েছে। তো একই জায়গায় যখন 8 জন শিক্ষক মানে স্কুলে আর আসছে না ক্লাস নিতে, বা কিছুজন প্রিপারেশন নিচ্ছে, অনেক কম আসছে, তো সেক্ষেত্রে তো হিউজ একটা প্রবলেম হবেই। গার্জিয়ানরা তো এটা তো আন্দাজ করতে পারবে। কাজে ওনাদের দাবিটা কোথাও অমূলক নয়, কিন্তু আমরা যে একটা বাস্তব মানে কি বলবো, আমরা যে একটা জায়গায় গিয়ে আটকে গেছি বা আমাদের যে মানে কিছু করার নেই, মানে আমাদের তো আসলে কিছু করার নেই, কিছু তো আমরা শিক্ষক তো নিয়োগ করতে আমরা পারি না। তাহলে সেক্ষেত্রে তো ওনাদের দাবিগুলোও ঠিক আছে, এই মাঝখানে পড়ে মানে সত্যিকারেরই একটা এমন একটা সিচুয়েশন যে আমাদের ইচ্ছা অনেক, কিন্তু আমরা আসলে ওগুলোকে ওভারকাম করতে পারছি না।
আপনার নাম হবে?
আমার নাম মুকুলেশ তরফদার, প্রধান শিক্ষক, সাহেবঘাটা এনএন হাই স্কুল।
তবে কংগ্রেস নেতারা জানিয়েছেন, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবেই এই কর্মসূচি। প্রশাসন যদি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে রাস্তায় নামবে কংগ্রেস। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের সাহেবঘাটা থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।